আমরা জানি যাকাত ইসলামের অন্যতম ভিত্তি, যার সম্পদকে করে পবিত্র, করে বৃদ্ধি। ইমানের পরেই সর্বাধিক গুরুত্বপূর্ণ ও অপরিহার্য এবাদত হল সালাত ও যাকাত। যাকাত গরিবের প্রতি ধনীর করুণা নয়, বরং ধনীর সম্পদে গরিবের অধিকার। পবিত্র কোরআন মাজিদে চৌত্রিশটি স্থানে যাকাতের কথা উল্লেখ করা হয়েছে। যেমন কোরআনে কারিমের দ্বিতীয়তম সূরা সূরা বাকারার একশত দশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা সালাত কায়েম করো এবং যাকাত আদায় করো। সফলকাম এবং জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী কারা হবে তাদের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা কোরআনে কারিমের তেইশ নম্বর সূরা সূরা মুমিনুনের চার নম্বর আয়াতে কারিমায় বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা তাদের যাকাতের ব্যাপারে অগ্রগামী। ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি যাকাতের গুরুত্ব নিয়ে বলেছেন যে যাকাত শরীয়তের এমন অকাট্য বিধান যে সম্পর্কে দলিল প্রমাণের আলোচন আলোচনা নিষ্প্রয়োজন। যাকাত সংক্রান্ত কিছু মাসালা নিয়ে ওলামা ইকরামদের মধ্যে, ইমামদের মধ্যে মতের ভিন্নতা থাকলেও যাকাত ফরজ হওয়ার ব্যাপারে কোনো মতভেদ নেই। যাকাতের ফরজিয়াতকে অস্বীকার যে করে সে ইসলাম থেকে খারিজ হয়ে যায়। ফরজ হওয়া সত্ত্বেও যারা যাকাত আদায় করে না তাদের ভয়াবহ শাস্তির সম্মুখীন হতে হবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আর আল্লাহ নিজ অনুগ্রহে যা তোমাদেরকে দিয়েছেন তাতে যারা কৃপণতা করে তারা যেন কিছুতেই মনে না করে যে এটা তাদের জন্য কল্যাণকর, না, এটা তাদের জন্য অকল্যাণকর। যে সম্পদে তারা কৃপণতা করেছে কিয়ামতের দিন তাই তাদের গলায় বেড়ি হবে। সূরা আলে ইমরান একশো আশি নম্বর আয়াত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহর সম্পদ দিয়েছেন কিন্তু সে তার যাকাত দেয়নি, কিয়ামতের দিন তা বিষধর সর্পরূপে উপস্থিত হবে এবং তা তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে। সাপটি তার উভয় চোয়ালে দংশন করবে এবং বলবে, আমি তোমার ওই ধন, আমি তোমার পুঞ্জীভূত সম্পদ। সহিহ আল বুখারী। জাকাতের গুরুত্ব কত তা বোঝার জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রসিদ্ধ ঘটনাই যথেষ্ট। সিদ্দিক আকবর হযরত আবু বকর যখন খলিফা হলেন তখন একদল লোক জাকাত দিতে অস্বীকার করলো। তারা বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আমরা জাকাত দিতাম, আজকে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত নেই, তাই আমরা আর জাকাত দিব না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খলিফাতুল মুসলিমিন, আপনি তাদের বিরুদ্ধে কিভাবে যুদ্ধ করছেন? তারা তো মুসলমান। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথায় প্রচণ্ড রেগে গেলেন। এক বর্ণনায় আছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাড়ি ধরে এভাবেই বললেন, ওমর, তুমি না ইসলামের আগে বীর ছিলে, আজকে কোথায় গেল তোমার সেই বীরত্ব? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আবু বকর বেঁচে থাকতে ইসলামের কোনো বিধানে সামান্যতম আঘাত আসবে আর আমি তা মুখ বুজে সহ্য করব তা কখনোই হবে না। যারা যাকাত আর সলাতের মধ্যে পার্থক্য করবে আমি তাদের বিরুদ্ধে শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত যুদ্ধ করব। একবার ইয়ামেনের গভর্নর হযরত মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামেনের এক তৃতীয়াংশ যাকাত বাইতুল মালে পাঠিয়ে দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খলিফা, তিনি হযরত মুয়াজকে বললেন যে মুয়াজ, তোমাকে কি আমি ট্যাক্স আদায় করার জন্য ইয়ামেনে পাঠিয়েছি? হযরত মুয়াজ বললেন, আমিরুল মুমিনিন, ইয়ামেনে যাকাত নেওয়ার মতো কোনো মানুষ আর অবশিষ্ট নেই। অবশেষে গভর্নর ওই বছর অতিরিক্ত পাঠালেন, দ্বিতীয় বছর অর্ধেক জাকাত ইয়ামেনে আদায়কৃত অর্ধেক জাকাত বাইতুল মালে পাঠালেন এবং পরের বছর পুরো জাকাত মদিনায় দিয়েছিলেন। অর্থাৎ জাকাত নেওয়ার মতো একজন মানুষও ইয়ামেনে অবশিষ্ট ছিল না। অনুরূপ ঘটনা ঘটেছে ইসলামের পঞ্চম খলিফা হিসেবে পরিচিত হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাহুল্লাহর সময়। আরও চমৎকার একটি ঘটনা ঘটেছে অটোমান সাম্রাজ্যের সপ্তম খলিফা মুহাম্মদ আল ফাতি রহমাতুল্লাহ আলাইহির সময়ে। সেই সময়কার ঘটনা, এক লোক তার জাকাত দেওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছে, কাউকে খুঁজে না পেয়ে অবশেষে তার জাকাতের অর্থ একটি গাছের সাথে ঝুলিয়ে রাখলো আর একটি ছোট্ট পত্র সংযোজন করে তাতে লিখে দিল যে আমি অনেক দিন ঘুরেছি কিন্তু জাকাত নেওয়ার মতো কাউকে খুঁজে পাইনি। কোনো ভাই যদি অভাবী থেকে থাকো, আমার এই জাকাতটি গ্রহণ করে আমাকে দায়মুক্ত করবে। ইতিহাস বলে তিন মাস তার এই অর্থ গাছের ডালে ঝুলেছিল, কিন্তু কেউ অটোমান সাম্রাজ্যের সেই জাকাত গ্রহণ করেনি। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা জাকাতের যে চমৎকার ইতিহাস দেখলাম, এই হচ্ছে জাকাতের স্বর্ণালী যুগের ইতিহাস। যেই সময় জাকাত দেওয়ার মতো মানুষ খুঁজে পাওয়া যেত না, বরং রাষ্ট্রপ্রধানরা জাকাত পৌঁছে দেওয়ার জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াতেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিখ্যাত ঘটনা আমরা জানি। রাতের আধারে চলতে চলতে তিনি শুনতে পেলেন এক বাড়ির মধ্যে।